মাছের পোনা আসছে ত্রিশাল থেকে। মুহূর্তে অটোর জন্য অপেক্ষা করার ছাড়া আসলে কিছুই করার নাই। হে আল্লাহ, আপনি আমার কাজ সহজ করে দিন। কথা সমস্যা বলে আসলে কিছু নাই, আপনি যত বড় সমস্যাতেই পড়েন না কেন, রাত্রে দিনে কোনো না কোনো উপায় আসলে আপনি পেয়ে যাবেন সমাধানের জন্য। রাত বাজে 11টা, ঠিক এই মুহূর্তে মাছের পোনার জন্য ফোন দিছে, নয়নদা সেলু স্টার্ট দিবে, ফোন করে নিয়ে আসতে হয়েছে আমাদের।
যেতে হবে হারিকেন, পার হতে হবে নদী।
তবে যা হোক, একটু অসুবিধা থাকলেও সব কাজ আসলে ঠেকে থাকে না। অসাধারণ, আসলে রাত্রে এরকম বাতাস থাকে, কেউ না বের হলে বুঝবেই না। নদী পার হয়ে গেছি, এখন অটো পাবো কিনা আল্লাহ জানে। হারিকেন যাবো এই মুহূর্তে, অটো নাই। 11টার সময় অটো না থাকাটাই স্বাভাবিক। এখন হাঁটতে থাকি, দেখা যাক সামনে পাই কিনা। 11টায় সব দোকান বন্ধ হয়ে গেলেও টি স্টল খোলা আছে। হ্যাঁ, <laughs> ভালো লাগলো তোমার। এত রাতে কেউ আসে নাকি চা খাইতে?
আসে মাঝে মধ্যে কয়েকজন, আজকে আবার ফোন দিছে।
ধীতপুরের।
বিকেলে এই জায়গাটা অনেক বেশি কোলাহলপূর্ণ থাকে, অনেক মানুষ ঘুরতে আসে দূর দূরান্ত থেকে। রাত 11টা যেহেতু সেই শুনশান একটা নীরবতা এবং বাতাস এবং নদীর শব্দ দুটোই কিন্তু একটু কান পাতলেই কিন্তু শোনা যাচ্ছে। হে আল্লাহ, আপনি আমার কাজ সহজ করে দিন। অটো দেখা যাচ্ছে ধীতপুর সাজদা পার্কের কাছাকাছি আমি। মুহূর্তে অটোর জন্য অপেক্ষা করার ছাড়া আসলে কিছুই করার নাই। একটা আস্তে আস্তে দেখা যাক নেয় কিনা, নাকি ব্যাটারির চার্জ নাই, যে অবস্থা। হ্যাঁ যাবেন হারিকেন? কেন লও দিয়া আমারে। কয়টা নিবা? একলা যাত্রী বলে কি আছে? না, যেটা আছে জেনে নাও, আমিও ঠেকছি, তোমারও ভাড়া মারবা, বুঝো নাই? হ্যাঁ লও। অবশেষে মজিবরকে পাওয়া গেছে। মোট কথা সমস্যা বলে আসলে কিছু নাই, আপনি যত বড় সমস্যাতেই পড়েন না কেন, রাত্রে দিনে কোনো না কোনো উপায় আসলে আপনি পেয়ে যাবেন সমাধানের জন্য। কেউ না কেউ আসবে, হয়তো বা প্রত্যাশা করবেন কেউ সাহায্য করবে, সে সাহায্য না করলেও কারো না কোনো মারফত আসলে সাহায্য পেয়েই যাবেন। অবশেষে আসলে মাছ পাওয়া গেছে, এখন যাচ্ছি আমরা। ওই যে দূরে লাইট দেখা যাচ্ছে, অবশেষে বাড়িতে পৌঁছে গেলাম।